ডিসেম্বর মাস মানেই পিকনিকের মুড, হোক সেটা বাড়ির ছাদে কিংবা খোলা কোনো জায়গায়। আসসালামু আলাইকুম, Fahamida's Little Kitchen and Vlogs আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটা ভিডিও আর মজার একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি শেয়ার করব গ্যাসের চুলায় কিভাবে একেবারেই সিম্পল এবং অল্প উপকরণে চিকেন বিরিয়ানি করা যায়। চলেন গল্প করতে করতে আপনাদের মাঝে মজাদার এই রেসিপিটা শেয়ার করি। তো চিকেন বিরিয়ানির ক্ষেত্রে একটু ডিম হলে খেতে মজা লাগে। তো আমি এখানে হচ্ছে ছয় সাতটা ডিম বয়েল করে নিয়েছি। এখন তেলের মাঝে একটু লবণ দিয়ে হালকা একটু ফ্রাই করে নিব। এভাবে আমার কাছে চিকেন বিরিয়ানির সাথে ডিম হলে মজা লাগে। আর ওই যে বললাম যে পিকনিকের একটা ভাইব ভাইব আনতে চেয়েছি রান্নায়, তো এরকম ছোটোখাটো পিকনিকে কিন্তু আমরা একটু ডিম সিদ্ধ করে একটু হালকা ফ্রাই করে খেলে মজা লাগে, মানে বাচ্চারা খেলেও মজা পায়, দেখতেও সুন্দর লাগে। তো এখানে অ্যাজ ইউজুয়াল আমি চিকেনের মানে ডিমটা ফ্রাই করে নিয়েছি। এরপর সেম তেলে হচ্ছে আমি আলু জাস্ট দুভাগ করে কেটে একটু লবণ দিয়ে হালকা করে সটে করে নিচ্ছি, মানে ভেজে নিচ্ছি আর কি। তো ছোটোবেলায় অনেক পিকনিক টিকনিক করতাম ডিসেম্বরের লাস্টের দিকে, তো সেই কথাটাই মনে পড়ে গেল, সেই স্মৃতিচারণ করলাম। আসলে ওইভাবে তো আর পসিবল হয়ে ওঠে না পিকনিক করা, কিন্তু একটু নিজেরা তো খাওয়াই যায়। তো বাসায় হচ্ছে আমার ননদ ছিল, গেস্ট ছিল, তো সবার জন্য ভাবলাম যে কম বেশি একটু রান্না করি। তো এখানে হচ্ছে আমি দুই কেজির পরিমাণ হচ্ছে দুই কেজি আড়াই কেজি পরিমাণ হচ্ছে সলিড পিস নিয়েছি চিকেনের, আর চাল নিয়েছি এখানে দেড় কেজির থেকে একটু বেশি হবে আর কি এরকম। তো লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম চিকেনে, ওইটাও জাস্ট একটু ভেজে নিব হালকা করে। যদি পরিমাণে বেশি রান্না করেন সেক্ষেত্রে না ভাজলেও চলবে, কোনো সমস্যা নাই। বিয়ের আগে যেটা করতাম মানে পিকনিক করতাম এই ডিসেম্বর আসলে, আর সেখানে হচ্ছে বাজার করা, টাকা কালেক্ট করা, রান্না করা, মোটামুটি সব কিছুতেই আমি হচ্ছে সর্বে সর্বা ছিলাম। তো বিয়ের পর তো আর এটা কন্টিনিউ করতে পারিনি। এটা সবাই মিস করে, অনেকেই বলে যে তুমি চলে যাওয়ার পর আর হয়নি, এভাবে পিকনিক করে ওঠা হয় না। যাই হোক, আমি কথা বলতে বলতে চিকেনগুলো ভেজে নিয়েছি এর মাঝে।
চিকেনগুলো আমি খুব বেশি মানে ব্রাউন করে ভাজবো না, জাস্ট একটু ভাজা হয়ে গেলে এপিট ওপিট তখন তুলে ফেলবো। এরপর হচ্ছে আমি ওই সেম তেলের মধ্যেই পেঁয়াজ কুচি, গরম মশলা, একটু কাঁচামরিচ দিয়ে একটু হালকা করে ফ্রাই করে নিব। তো প্রথমেই বলেছি একদম আমাদের ঘরের মধ্যে যা থাকে তা দিয়ে হচ্ছে আমি বিরিয়ানিটা রান্না করব। তো এখানে আমি চার থেকে পাঁচ টেবিল চামচ হচ্ছে রসুন এবং আদা একসাথে ব্লেন্ড করা এই মশলাটা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব হচ্ছে লবণ পরিমাণ মতন। তো এরপর দিয়ে দিব হচ্ছে জিরা গুঁড়া এক চামচের মতন দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়ে দিব এক টেবিল চামচের মতন, শুকনো মরিচের গুঁড়া নিয়েছি দুই টেবিল চামচের মতন। আর এখানে হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে বাদাম বাটা নিয়েছি তিন টেবিল চামচের মতন। সবগুলো মশলা প্রপারলি আমি কষিয়ে নেব যাতে র ফ্লেভারটা চলে যায়। ভালো মতন মশলাটা কষানো হলে এরপর হচ্ছে এর ভিতরে আমি টক দই দিয়ে দিব। এখানে এক কাপ পরিমাণ আমি হচ্ছে ফেটিয়ে নেওয়া টক দই নিয়ে নিব, এই যে। আর নিয়েছিলাম হচ্ছে টমেটো সস দুই টেবিল চামচের পরিমাণ। এরপর সব মশলা আরও ভাবে ভালো মতন কষিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। এরপর হচ্ছে আপনার যে ভেজে রাখা চিকেন আর আলুগুলো ছিল না, ওগুলো দিয়ে দিব। ওগুলো দিয়ে একদম প্রপারলি আমি কষিয়ে নেব। দিয়ে দিব ফ্লেভারের জন্য ছয় সাতটা কাঁচামরিচ। আর আমি এটা এমনভাবে রান্না করেছি যাতে ছোট বড় সবাই খেতে পারে, এর জন্য হচ্ছে চাল আর চিকেনের রেশিও অনুযায়ী আমি ঝালটা কমিয়ে দিয়েছি। চিকেন এবং আলু প্রপারলি সিদ্ধ হওয়ার জন্য এখানে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব। যেহেতু চিকেনটাও ভাজা, আলুটাও ভাজা, আবার রাইসের ভিতর যাবে, এই জন্য পানির পরিমাণ খুব বেশি দিতে যাবেন না, এতে কিন্তু চিকেনটা একদম ভেঙে গলে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো যাই হোক, এখন এটা একটু জাল করে নিব। আর আমি হচ্ছে বিরিয়ানি মশলায় প্যাকেটটা যেটা সেটা ব্যবহার করব, আমি এক্সট্রা কোনো হ্যাসেল নিইনি এখানে। প্রথমেই বলেছি যে শর্টকাট রান্না করব। এখন তো রাঁধুনি বিরিয়ানি মশলা একদম ইজি অ্যাভেলেবেল পাওয়া যায়, আমি ওই প্যাকেট মশলাটাই দিয়ে রান্না করব। তো এখানে হচ্ছে আমি প্রায় তিন চার টেবিল চামচের মতন যেই বিরিয়ানি মশলা ওইটা দিয়ে দিব, মানে এক প্যাকেটের অর্ধেক। এই মশলাটা দিয়ে প্রপারলি রান্নাটা করে নিব এবং আমি এই মশলাটা শুধুমাত্র চিকেনের ভিতরে ব্যবহার করব। তো এটা দিয়ে আর কিছুক্ষণ জাল করে তারপর নামিয়ে নিতে হবে। রাইসটা আমি প্রায় সময় হচ্ছে আলাদা প্রিপেয়ার করি, মানে আলাদা কষিয়ে তারপর হচ্ছে রান্না করি। তো এখানে আমি প্রায় দুই কেজি চালের জন্য, মানে দেড় কেজি চালের জন্য এক পোয়ার মতন তেল দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ আর হচ্ছে গরম মশলা দিয়ে একটু ভেজে নিয়েছি হালকা করে। এরপর হচ্ছে আমি হচ্ছে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দিব। পেঁয়াজটা খুব বেশি ব্রাউনের কোনো প্রয়োজন নেই, জাস্ট একটু ভাজা হলেই আমি এখানে চালগুলো দিয়ে খুব ভালো মতন কষিয়ে নিব। আর হচ্ছে রাইসে আমি আদা রসুন বাটা দিয়ে দিব প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ। এরপর খুব ভালো মতন আস্তে আস্তে সময় নিয়ে ভেজে নিব, এতে করে হচ্ছে বিরিয়ানিটা ঝরঝরে হবে আর ফ্লেভারফুল হবে। এভাবে করে দেখতে পারেন। আবার আমি আরেকটাও করি যে যেটা হচ্ছে চিকেনের ভিতরে রাইস দিয়েও কষিয়ে নিই, মানে মাংসগুলো তুলে ওই মশলার মধ্যে হচ্ছে আমি রাইসটা দিয়ে একটু কষিয়ে নিই ব্যাস। আর এখানে হচ্ছে লবণ দিয়ে দিলাম, আর একটু চেক করেও দিব। এখানে আমি একটা জিনিস বলি, দেড় কেজি চালে এখানে আমি চোদ্দো পোয়া পানি ব্যবহার করেছি, তো যাতে পারফেক্টলি হয়ে যায়। আর এই পানিতেই কিন্তু সুন্দর পারফেক্টলি একদম সিদ্ধ হয়ে ঝরঝরা হয়ে মানে প্রপারলি কুক হয়ে যাবে, আপনার কোনো টেনশন করতে হবে না। তো এটা হয়ে গেছে। আর এখানে আমি গুঁড়ো দুধ দিয়ে দিব একটা প্যাকেট, মানে দশ টাকার ডানোর একটা প্যাকেট দিয়ে দিলাম। আমি একদম মানে বাসায় যেভাবে রান্না করেছি ওভাবেই আপনাদের মাঝে শেয়ার করলাম, কোনো মানে আর্টিফিশিয়াল কিছু ইউজ করলাম না। যাই হোক, এটা যখন একটু বলক তুলে আসবে তখন হচ্ছে আমি তুলে রাখা চিকেন এবং আলুগুলো দিয়ে মিশিয়ে নিব। মনে করেন ফিফটি পার্সেন্ট রাইসটা যখন হয়ে যাবে তখন মিশাবেন, এতে করে সুন্দর প্রপারলি মিশেও যাবে, চালটাও কাঁচা কাঁচা থাকবে না, খেতেও সুস্বাদু হবে। আচ্ছা, এরপর মোটামুটি সব কিছু দেয়া কমপ্লিট। আর যেটা দিতে হবে লাস্ট not the list, সেটা হচ্ছে ঘি এবং কেওড়া জল। এটা দিলে হচ্ছে একদম সুন্দর প্রপারলি শাহি শাহি একটা ফ্লেভার আসে। দেখতেই পেলেন আমি কীভাবে ইজি ওয়েতে রান্নাটা করেছি। এখন আপনাদের পালা, আপনারাও করে নেবেন এবং আমাদের মাঝে সুন্দর সুন্দর রেসিপি দিবেন, আমাকে দাওয়াত করবেন, আমি খেতে চলে যাব।
আমি সবসময় চেষ্টা করি আমি যেভাবে রান্না করি সেটা আপনাদের মাঝে শেয়ার করার। আমি জানি না আপনাদের কাছে কতদূর ভালো লাগে, এবং আমি খুব ইজি ওয়েতে রান্না করি যে কোনো রান্না, যেটা হোক রিচ ফুড সেটা হোক বাঙালি ফুড, আমি খুব ইজি এবং প্রপার ওয়েতে রান্না করা ট্রাই করি এবং সময় কতদূর কম লাগবে সেই চেষ্টা করি। একদম প্রপার ওয়েতে সব কিছু দেওয়া শেষ। এরপর হচ্ছে আমি দমে দিয়ে দিব। আর একটা তাওয়ার নিচে করে এখন আমি এটা দমে রেখেছি। এই যে দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও অনেক ভালো হয়েছে। লাঞ্চের টাইমে আর ওরকম সার্ভ করে দেখানোর সুযোগ ছিল না, কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। সেম রেসিপি ফলো করবেন, পানির রেশিওটা আপনারা মাথায় রাখবেন। এখানে আমি দেড় কেজি চালে প্রায় চোদ্দো পোয়ার মতো পানি নিয়েছি এবং জিনিসটা ফুটিয়ে নিয়েছি। এই তো আলহামদুলিল্লাহ কমপ্লিট। তাহলে আর দেরি কেন, আর ভয় বা কেন? এখন গ্যাসের চুলায় পারফেক্টলি বিরিয়ানি রান্না করতে পারবেন। আপনাদের চিল্লার পার্টি নিয়ে থার্টি ফার্স্ট নাইটে অবশ্যই এই আয়োজন করতে পারেন। কিন্তু দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।